আলট্রাসোনোগ্রাফি করলে দেখা যাচ্ছে তার জরায়ু দুপাশে যে ডিম্বাশয় থাকে সেগুলোতে ছোট ছোট কিছু সিস্ট হয়ে যায়, এটাকে আমরা পলিসিস্টিক ডিজিজ বলি। আসসালামু আলাইকুম, আমি doctor Fauzia Akter, assistant professor, gynae and obs. বন্ধ্যাত্ব কি জিনিস? বন্ধ্যাত্ব হচ্ছে একটা কাপল বা দম্পতি বিয়ের পরে এক বছর একসাথে থাকছে, কোনো প্রোটেকশন দিচ্ছে না, কিন্তু তারপর বাচ্চা হচ্ছে না, এটাকে আমরা বন্ধ্যাত্ব বলি। এখন আসলে শিক্ষার হার বেড়েছে, আমাদের মেয়েরা একটু দেরি করে বিয়ে করে, দেখা যাচ্ছে স্ট্রেস, বিভিন্ন ডিজিজ, বিভিন্ন কারণে বন্ধ্যাত্বের সংখ্যা কিন্তু দিনে দিনে বেড়ে যাচ্ছে। এটা একটা বড় প্রবলেম। তো বন্ধ্যাত্ব একটা পেশেন্ট যখন আসবে তখন তাদের চিকিৎসার জন্য একই সাথে তার ওয়াইফ এবং তার হাজবেন্ড দুজনেরই কিন্তু চিকিৎসা লাগবে। অনেক ক্ষেত্রে দেখা যায় হাজবেন্ড বলেন যে না, আমি তো সবকিছু ঠিক আছে, আমার ওয়াইফের চিকিৎসাটা আগে করে যান। না, যা বন্ধ্যাত্ব একটা কাপল তার ফর্টি পার্সেন্ট ওয়াইফের জন্য বন্ধ্যাত্ব হতে পারে, ফর্টি পার্সেন্ট হাজবেন্ডের জন্য বন্ধ্যাত্ব হতে পারে। কিছু ক্ষেত্রে দেখা যায় যে পনেরো বিশ পার্সেন্ট ক্ষেত্রে কোনো কারণ ছাড়াই হয়তো বাচ্চা হচ্ছে না। তো সেক্ষেত্রে হাজবেন্ড ওয়াইফ দুজনেরই আমাদের চিকিৎসায় আসতে হবে এবং সবকিছুরই কিন্তু চিকিৎসা রয়েছে। একটা হাজবেন্ড যখন বন্ধ্যাত্বের চিকিৎসার জন্য আসে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তার শুক্রাণু ঘটিত কিছু প্রবলেম থাকতে পারে এবং সেটা কেন, সেটা হয়তো কম থাকতে পারে, অনেক সময় ইনঅ্যাক্টিভ শুক্রাণু থাকতে পারে, অনেক সময় দেখা যায় যে ডিফেক্টেড শুক্রাণু থাকতে পারে। যেটাই হোক না কেন আগে কারণটা উদ্ধার করতে হবে যে কেন তার শুক্রাণুর এই প্রবলেম, এবং তার যথাযথ চিকিৎসা করলে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই কারেকশন হয়ে আসে। এখন যদি মেয়েদের বন্ধ্যাত্বের ব্যাপারটা বলি, মেয়েদের বন্ধ্যাত্বের কারণ কিন্তু একটু বেশি, মানে অনেকগুলো কারণের জন্য মেয়েদের বন্ধ্যাত্ব আসতে পারে। সবচেয়ে বেশি আমরা যেটা দেখি আমাদের প্র্যাকটিস লাইফে, PCOS একটা রোগ, যে পিসিওএসটা এমন একটা রোগ যে তার মাসিকটা নিয়মিত হচ্ছে না, তিন চার পাঁচ মাস ছয় মাস পর পর হয়তো পিরিয়ড হচ্ছে, এবং একই সাথে তার অনেক হেভি ওয়েট থাকছে। হেভি ওয়েট, মাসিক অনিয়মিত হওয়া, আলট্রাসোনোগ্রাফি করলে দেখা যাচ্ছে তার জরায়ু দুপাশে যে ডিম্বাশয় থাকে সেগুলোতে ছোট ছোট কিছু সিস্ট হয়ে যায়, এটাকে আমরা পলিসিস্টিক ডিজিজ বলি। তো এই ডিজিজেরও চিকিৎসা রয়েছে। চিকিৎসার প্রথম ধাপ হচ্ছে তার ওজন কমানো এবং কিছু ওষুধ রয়েছে, সেগুলোর মাধ্যমে তার যে হরমোনাল প্রবলেম সেগুলো কারেকশন করে নিয়ে আসা হয়। এরপরে দেখা যায় যে তাদের আহ বাচ্চা হওয়ার জন্য যে ওষুধগুলো আমরা দিয়ে থাকি, দেওয়ার পরে সহজেই তাদের কনসিভ হয়ে যায়। এটা গেলো একটা কারণ। আরেকটা কারণ যেটা রয়েছে এন্ডোমেট্রিওসিস। এন্ডোমেট্রিওসিস এমন একটা রোগ যেখানে মেয়েদের পিরিয়ডের সময় যে ব্লিডিংটা হয়, অনেক সময় এই ব্লাডটা জরায়ু ক্রস করে মানে পেটের ভিতরে ডিম্বাশয় এবং বিভিন্ন জায়গায় যে জমাট বাঁধতে পারে। এই জমাট বাঁধার জন্য তার একটা যে স্ট্রাকচার, স্ট্রাকচারের অনেক সময় চেঞ্জ হতে পারে এবং অনেক সময় দেখা যায় যে পিরিয়ডের প্রবলেমও হতে পারে। বিভিন্ন কারণে এই এন্ডোমেট্রিওসিস তাদের বাচ্চা হতে প্রবলেম হতে পারে। তারও কিন্তু চিকিৎসা রয়েছে যথাযথ, এবং অনেক এইটা যথাযথ চিকিৎসা, এবং যখন ডায়াগনোসিস হবে তখনই কিন্তু চিকিৎসা শুরু করতে হবে। চিকিৎসা শুরু না করলে এটা যখন অনেক গভীর পর্যায়ে চলে যায় তখন আবার ঔষধে কাজ হতে চায় না, সেক্ষেত্রে অনেক সময় আইভিএফ ট্রিটমেন্ট লাগে। বন্ধ্যাত্বের আরো অনেকগুলো কারণের মধ্যে দেখা যায় যে মেয়েদের টিউব অনেক সময় ব্লক থাকতে পারে, সেটাও আমরা অনেক সময় ল্যাপারোস্কোপির মাধ্যমে কারেকশন করে নিই। তো বন্ধ্যাত্ব যে কারণেই হোক, ছেলের হোক আর মেয়ে হোক, অধিকাংশই চিকিৎসা রয়েছে। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কোনো কারণ ছাড়াই বন্ধ্যাত্ব হয়ে থাকে। সেই ক্ষেত্রে আমাদের আহ নানান রকম চিকিৎসা রয়েছে। ঔষধের পরপরই আমরা পরের ধাপে যেটা বলি যে টেস্ট টিউব বেবি, সেখানেও সেই পদ্ধতিতেও যাওয়া যায়। এখন আমাদের দেশে অনেক ভালো ভালো টেস্ট টিউব বেবি সেন্টার রয়েছে, যাদের সামর্থ্য আছে তাদের চিকিৎসার জন্য অপশনও রয়েছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।